নমস্কার বন্ধুরা, প্রথমে বলি সুপ্রভাত। আমার চ্যানেলে সকলকে স্বাগত। সকলে ভালো আছেন নিশ্চয়ই, আশা করি আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজ নতুন একটা ভিডিওর সাথে আপনাদের শুরু করলাম। তো চলুন দেখা যাক, আমি রেডি হয়ে নিয়েছি, যাব এখন মন্দিরে। সোমবারে মন্দিরে একটু বাবার মাথায় একটু জল ঢালবো, কেননা আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। প্রথমটা শেষটা একটু মন্দিরে যাই, গিয়ে জল ঢালি। ঘরেও ঢেলেছি, পুজো হয়ে গেছে। তো আমি এখানে নিয়ে নিয়েছি ফুল, দুধ, গঙ্গা জল। অলরেডি এখানে দেখায় দুধ, গঙ্গা জল কাছে, আর এখানে গঙ্গা জল নিয়েছি, দুধ, এখানে ঘি, মধু, আর এখানে মোমবাতি, ধূপ আর ফুল, আর চারটে আকন্দ ফুল পেয়েছি, সেটা নিয়েছি। নিয়ে আমি এখন রেডি হয়ে গেছি, চলুন যাই মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে আসি।
যতই ভাবি শরীর তো খারাপ, তার জন্য একটু পূজা আজা একটু কমাতে হবে, কমিয়ে দেবো এবার হাজব্যান্ডের কথা মতো, কিন্তু পারছি না। কেননা কিছুটা আচার বিচার নিয়মকানুন মানতেই হবে, না মানলে আমার মনে হয় সংসারের কল্যাণ অকল্যাণ, ঘরের পজিটিভ এনার্জি সব কিছুই এর মধ্যে চলে। তাই যতটা পারা যায় ততটাই করি। তাই শ্রাবণ মাসের সোমবারে বিশেষ কিছু না করে একটু ভেজ খাওয়া দাওয়া করি, একবেলা ভাত খাই নিরামিষ, আর সেরকম কিছু করি না। তো যাই হোক, এইভাবে আমি পাঁচটা সোমবার হোক চারটে সোমবার যাই পড়ুক তাই করি। পুজো আজা করার পর চাটা খেয়ে নিয়ে চলে এসেছি যথারীতি আবারও দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু করতে। ওদিকে বসিয়েছি শুক্তো সব সবজি দিয়ে, এদিকে বসাচ্ছি জঙ্গল থেকে আনা ছোট কুরকুরি ছাতু।
ছাড়িয়েছি। এরপরে বসে বসে সেই ছাতুর ঝাল। তো এই ছাতু আপনারা মোটেই পাবেন না, আপনাকে তো জঙ্গল এরিয়া ছাড়া এ আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টেই আমি এটা দেখে থাকি বা শুনে থাকি, এটা অন্য কোথাও পাওয়া যায় না। তাই এটাকে কেমনভাবে ছাড়াতে হয় না ছাড়াতে হয় একদিন আমি অবশ্যই দেখাবো। তার আগে এটাকে করব হচ্ছে ঝাল, শুকনো করে। পেঁয়াজ দিলে ভালো হয়, কিন্তু পেঁয়াজ তো আজ দেয়া যাবে না। তো এখানে ছোট ছোট আলু অলরেডি নুন দিয়ে জল দিয়ে ফুটিয়ে জল আলুর কষটা বের করে নিয়েছি। আলুটার কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়ে ঝিঙেটা দিয়ে দেবো কুচি কুচি করে। ঝিঙেটা দিয়ে অলরেডি আবারও ভাজবো। তারপরে ভাজ ভেজে রাখা ছাতুটা দিয়ে নাড়াচাড়া করব। এই ছাতুটার রেসিপি আমি একদিন সত্যি আলাদা করে দেব ঠিকঠাক করে। এটা তো ব্লগে আমি ঠিকঠাক করে ঠিক দিইনি, তাই ভাবছি এই ছাতু রেসিপি অনেকেই বলছে আমি জানি না, আমি শর্টসে ছেড়েছি তো অনেকেই বলছে জানি না, বেশ অনেকেই জানতে চায় এই জিনিসটা কী, কীরম করে খায়, খেতে কেমন। তো খেতে বলি খুবই সুস্বাদু, এর সেন্টও ভীষণই আলাদা। তাই ছাতুটাকে তো প্রতি প্রত্যেক ছাতুর মতোই আগে থেকে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে ভিজিয়ে রাখতে হয় জলে, তারপরে তেল দিয়ে ছাতুটাকে আগে আলাদা করে তো ভেজে নিতেই হয়। যেহেতু ছাতুর একটা গন্ধ থাকে, সেই ভেজে নিলে সেই গন্ধটা চলে গিয়ে একটা অন্যরকম গন্ধ আসে। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আর করব একটু পোস্ত বাটি। পোস্ত বাটি বিশেষ কেউ পছন্দ করে না, ছেলে বা আমি খুব একটা মানে এখন আর ভালো লাগছে না, কর্তামশাইয়ের জন্য করতে হবে। তাই ঝটপট করে রান্না বান্না সেরে নেব, সেরে নিয়ে একটু বসবো। আমার এই রান্না করে একটু বসা চাই, না বসতে পারলে সঙ্গে সঙ্গেই যদি আবার বলে কাজ করতে, আমি কিছুতেই পারবো না, মেজাজ যায় খিটে। জানি না কেন এরকম হয়। সব কাজ করে দেবো, কিন্তু রান্না বান্নার পরে আধ ঘন্টা আমাকে বসে থাকতেই হবে, তারপর আমি খেতে দেব। তো মাঝে মাঝে এই ঠান্ডা লাগার জন্য একটু কাশিটা হচ্ছে, আপনারা একটু ইগনোর করে নেবেন। কেন কি এই সর্দি, বুকের সর্দিটা এখনও যায়নি, চট করে সর্দিটা যেতেও চায় না। তাই আপনাদের একটু অসুবিধা হবে হয়তো শুনতে, তো জানি, তাহলেও ক্ষমা করে নেবেন। আর এখানে ভেজে রাখা দেখুন ছাতুটা দিয়েছি, দেখতে কিন্তু বেশ হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে। তো অনেক দিন পরও খাচ্ছি, একবার খেয়েছি একদিন, আবার এটা সেকেন্ড টাইম। আজকের ছাতুগুলো বেশ সুন্দর, সাদা ধপধপে, আর একটু কালো ছিল না, ভিতরে নষ্ট পোকা কোনোটাই ছিল না। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম, যেটা আমরা সাধারণত করে থাকি, ভাবি মিক্সিটা ধুয়ে অনেক মশলা বেরোবে। হাতে করে পরিষ্কার করে নেওয়ার পরও আমরা একটু এই বাটি ধোয়া জল মশলার আর মিক্সি ধোয়ার জল দেওয়া চাই, তো যাই হোক, ছাতুটা ঝটপট করে রান্নাও হয়ে গেছে, এদিকে পোস্তটাও বসিয়ে নিলাম জানেন। আর এটার জন্য কেন বসে থাকি, ঝটপট করে ওই কড়াই বসিয়ে নিই। আমি অনেক কড়াই করি না, সামান্য একটু পোস্ত তো বাটিতে করে বসিয়ে দিই, আজ আর বাটি করলাম না, এই কড়াই করে দিলাম। তো যাই হোক, এরপরে ভাত হচ্ছে সেকেন্ড টাইম ভাত। এই ভাত একবার ফুটিয়ে রেখে দিয়েছি, এত শক্ত ভাত আবারও দিয়েছি ফুটতে। ভাত ফুটতে এখন ঝাড়া আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে। এদিকে ছেলে যাবে স্কুলে, ছেলেকে চটপট করে দুটি বেড়ে টেড়ে দিয়ে বললাম তুই খা। ওদিকে একটু আলু পটলের, মানে শুধু পটলের দই পটল ছিল আগের দিনের, একটু দিলাম, দিয়ে ছেলে তো শুক্তো শুনে ভীষণ রেগে গেছে। তো বিকেলে খাওয়া দাওয়ার পর আমি আর ছেলে একটু বেরিয়েছি ওর বইয়ের সন্ধানে। বলবেন না এমন সিলেবাস করেছে, শুধু বই কিনে কিনেই আল্লাহ, রোজই বইয়ের দোকান যাচ্ছি। তো যাচ্ছি, খুব ভালো ওয়েদার এখন, বেশ একটু এক পরশা বৃষ্টি বৃষ্টি হয়ে গেল। আর নিয়ে যাচ্ছে ছেলে ড্রাইভ করে, জানেন ভয়ে ভয়ে যাচ্ছি, কিন্তু চালাচ্ছে বেশ আস্তে আস্তে, আমার থেকেও বেশ ভালো চালায়। তো জানি না আমি পিছনে বসে আছি বলে কি না জানি না, একা চালালে কী রকম চালায়, তবু ভয় লাগে। এই ফার্স্ট টাইম আর পিছনে আমি বসলাম। তো যাই হোক, যেতে যেতে আমি দেখাচ্ছি, চলুন আমার ছেলের এইখানটায় আমার ছেলের মাধ্যমিকে সিট পড়েছিল। দেখুন এই স্কুলটা, এই স্কুলটা সামনে দিয়ে গেলেই আমার মনে পড়ে যায় আমার ছেলের এখানে সিট পড়েছিল প্রথম জীবনে বড়সড় পরীক্ষা। তো এই স্কুলটা বেশই বড়, বাড়ি থেকে খুব একটা দূরে নয় জানেন তো। এইখান থেকে বাড়ি হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিট। ওখান থেকে বইয়ের পর্ব নিয়ে টিয়ে বাজার থেকেও নিজেরও কিছু কাজের জিনিস এনে সন্ধেবেলায় সন্ধে হয়ে গেছে, চলে এসেছি সন্ধে দিয়ে গোপুসোনাকে শোয়াতে। সন্ধে দেওয়ার পরে গোপুসোনাকে শোয়ানোটাও একটা বিশেষ পর্ব। ছেলে মাঝে মাঝে সন্ধে দিয়ে দেয় জানেন তো, কিন্তু কাউকে গোপুকে শোয়াতে টোয়াতে পারে না। কোনো রকমে ধূপ আর প্রদীপটাও কোনো দিন জ্বালে, কোনো দিন জ্বালে না, শাঁখও বাজাতে পারে না। আমি বলি তাই দে, তাই সই ঠাকুরের। তো যাই হোক, এখানে গোপুসোনাকে আস্তে আস্তে শুইয়ে দিই। আমার তো ঠাকুর ঘর আলাদা নেই, তাই এইখানেই আমি এর মধ্যেই গোপুসোনাকে শোয়াই, বসাই, খাওয়াই, এইটুকু জায়গার মধ্যেই করি। তো আপনারা হয়তো ভেবে থাকবেন যে সত্যি কেমন করে রাখে, তো কিছু তো করার নেই বলুন। আমার আগে ছিল ছোট্ট একটা ঠাকুর ঘর ছিল, সেগুলোকে খুবই মিস করি, আর শুনে সেগুলো চোখে জল আমার ভীষণই চলে আসে। আমার জীবনের কাহিনী, আমার মতো জীবনের কাহিনী, করুণ কাহিনী যেন ঈশ্বরকে বলি যেন কারুর না হয়। তো যাই হোক, গপুকে মাঝে মাঝে খুব আদর করি জানেন তো, মনে হয় একবারে নিজের সন্তানের মতো আদর করি, খুব ভালো লাগে। ওর বাবা বলে কি করছো তুমি খেলনার মতো, আমি বলছি না গো, গপুকে একটু আদর করতে বেশ ভালো লাগে। তো সামনেই আসছে গপুর বার্থডে, তো দেখা যাক কী করতে পারি না করতে পারি, কতদূর করতে পারি না পারি।
টুক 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 করে গপুকে শুইয়ে দিই। এই আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। গপুর একটা ছোট্ট মশারিও আছে জানেন তো, আপনাদের কোনো দিন দেখানো হয়নি, আজকেই ফার্স্ট টাইম দেখালাম। তো ঝটপট করে খাইয়ে দেয় এই গপুকে শুইয়ে টুইয়ে আমি যাব রান্নাঘরে। বেশ কিছু কাজ আছে, রাতের খাবার দাবার আছে জানেন তো। আর বেশি বাড়াবো না ভিডিওটা, আজ ভিডিও এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, গপুর কাছে কামনা করি গপু তুমি সবাইকে ভালো রেখো, আমাদেরকেও ভালো রেখো, পরিবার পরিজন সকলকে ভালো রেখো। তো তারপরে শ্রাবণ মাসের সোমবার ভাবলাম আমার তো কিছু কাচের চুড়ি আছে, একটু পরি, পরে কিছু ফটো তুলছিলাম, সেইগুলি আপনাদের দেখালাম, একটু শর্টসেও দিয়েছি। তো যাই হোক, কেমন লাগলো আমার চুড়িগুলো পরে, আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে, যদি কোথাও একটু ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, তাহলে আমার সমস্ত ভিডিওর আপডেট দেখতে পাবেন। টাটা, বাবা।